বাড়িতে পায়রা বাসা বেঁধেছে অথবা বাড়িতে পায়রা পুষছেন, ভাবছেন খুব শুভ কাজ করছেন, আদৌ কি তাই? বাস্তুমত কি বলছে? পায়রার বাসা শুভ নাকি অশুভ ইঙ্গিত ডেকে আনে? ভিডিওটির মাধ্যমে জানুন। পায়রা নিয়ে আমাদের নানা জনের নানা ভাবনা। কেউ কেউ সফলতার প্রতীক হিসেবে পায়রাকে মনে করে থাকেন। অনেকেই বাড়িতে পায়রা পুষেও থাকেন। অনেকের মতে পায়রা বাড়িতে পুষলে নাকি ধন সম্পত্তি বহুগুণে বৃদ্ধি পায়। বাস্তু মতে কি আদৌ তাই বলছে? প্রাচীনকাল থেকে বাড়িতে পায়রা পোষার একটা রীতি প্রচলিত আছে। আগেকার দিনে রাজা রাজারা পায়রার পায়ে চিঠি বেঁধে পাঠাতেন, দূতের কাজ করতো পায়রা। এখনো অনেকেই বাড়িতে পায়রা পোষেন। অনেকের বাড়িতে পায়রা দেখা যায়। বাড়ির আনাচে কানাচে বা পুরনো বাড়ি পায়রার বাসা বেশি দেখা যায়। অনেকে আবার ছাদে পায়রাকে আশ্রয় দেন, পোষেনও সযত্নে। বাড়ির পায়রার আগমনকেও শুভ বলে মনে করা হয়। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে বাস্তু মতে বাড়িতে পায়রার বাসা বাঁধা বা আগমন মোটেও সুখকর নয়, অশুভ ইঙ্গিত বলেই মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের খুলগুলিতে বা আনাচে কানাচে পায়রার বাসা বাঁধলে চারিধারে নোংরা তো হয়ই, বাড়ির পরিবেশও নেতিবাচক হয়ে যায়। বাড়ির পরিবেশে নেতিবাচক শক্তি দ্রুত বৃদ্ধি পায়। জ্যোতিষ বাস্তু অনুসারে বাড়িতে রাখা বস্তু ধন আগমনে বাধা সৃষ্টি করতে পারে, তা ব্যয় বৃদ্ধি করতে পারে। তাই বাড়িতে কি রাখবেন আর কি রাখবেন না তা লক্ষ্য রাখা জরুরি। বাস্তুশাস্ত্র অনুসারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পায়রাকে শস্য খাওয়ানো হয়। তবে বাড়িতে পায়রার বাসা থাকা অত্যন্ত অশুভ। এমনকি বাড়ির বারান্দায় পায়রার বাসা বাঁধা গৃহস্থের বাড়িতে দুর্ভাগ্য নিয়ে আসে। এছাড়াও মনে করা হয় বাড়িতে পায়রার বাসা থাকলে আর্থিক সংকট দেখা দেয়। বাড়িতে পায়রা থাকলে নেতিবাচক শক্তির আগমন ঘটার সম্ভাবনাও তৈরি হয়। তবে বাস্তুশাস্ত্র অনুসারে পায়রাকে শস্য খাওয়ালে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, একই সঙ্গে পজিটিভ শক্তি প্রবাহ বাড়ে। তাই পায়রার বাসা থেকে দূরে থাকুন, কিন্তু তার সাথে পায়রাকে প্রতিদিন শস্য দানা দেওয়ার জন্য একটু দূরে ফাঁকা একটা জায়গা বেছে নিন। বাস্তু বিশেষজ্ঞদের মতে পায়রাকে খাওয়ালে জীবন পুণ্যে ভরে যায়, জীবনে অনেক পুণ্য লাভ করা যায়।